সতেরো বছর আগে, মানে যার কথা এই মুহূর্তে আমার মনে পড়ে, মণি দত্ত, যার হাত ধরে আমি এই সংস্কৃতির সাংগঠনিক পদে নেমেছি, আজকে তিনি নেই, কিন্তু আমার মনে হচ্ছে তিনি আমার এখানে বিচরণ করছেন। তিনি হঠাৎ একদিন বললেন, চলো আমরা একটা কিছু করি। আসলে এই ধরনের অনুষ্ঠান এখন, মানে আমরা বলি যে না, যে পাগলের পাগলামি ছাড়া বোধহয় এইগুলো করানো যায় না। তো নয় নয় করে আমরা সতেরো বছরে এসেছি। আমাদের এখানে আগে একদিন করতাম, এখন দুদিন ধরে অনুষ্ঠান হয়। আমার এই একশো চার নম্বর ওয়ার্ডের প্রায় পনেরোটা নৃত্যগোষ্ঠী এবং তার সাথে আমাদের সঙ্গীত শিল্পীরা, এবং এরা প্রত্যেকেই আমাদের সংস্থার, এরা আনন্দের সাথে এখানে উপস্থিত হয়, তারা গান করে। এবং আমাদের এখানেই ভালো লাগা যে আমরা অঞ্চলে একটা সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করতে পেরেছি, যেটা আমাদের কাছে অঞ্চলের মানুষের একটা বিরাট চাহিদা ছিল। এবং এই অনুষ্ঠানের অন্তত তিন চার মাস আগে থেকে অঞ্চলের মানুষ আমাদের বলেন, তোমরা এটা করছো তো, আপনারা এটা করছেন তো। এই যে চাহিদাটা আমরা তৈরি করতে পেরেছি, এই জায়গাটাতে আমাদের সার্থকতা।
আমাদের এই সংগঠন এবং আমাদের এই উৎসব এবার সতেরো বছরে পদার্পণ করলো। আমাদের এই সংগঠনটা তৈরি হয়েছিল এই অঞ্চলে সুস্থ সংস্কৃতি প্রচার ও প্রসারের জন্য এবং বাংলা সংস্কৃতি। তাই জন্য আমাদের মূলত বাংলা নববর্ষ উৎসব, যেটা আমরা অনেক সময় তিন দিন ধরে করি, চৈত্র সংক্রান্তির দিন, পয়লা বৈশাখ ও দোসরা বৈশাখ, এই তিন দিন ধরে আমাদের অনুষ্ঠান করা হয়। এছাড়া আমাদের সারা বছরব্যাপী আরও নানা রকম অনুষ্ঠান থাকে।
হ্যালো হ্যালো,
এখানে আমাদের নববর্ষের অনুষ্ঠান হচ্ছে, বর্ষবরণের অনুষ্ঠান হচ্ছে।
নমস্কার, শুভ নববর্ষ।
যাদবপুর বাংলা নববর্ষ উৎসব সম্মিলনী দীর্ঘ সতেরো বছর ধরে এবার সতেরো বছরে পদার্পণ করেছে, মানে এক বছরও ছেদ পড়েনি এই অনুষ্ঠান চলছে।
বড়দেরকে জানাই শুভ নববর্ষের প্রণাম, আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা।
মানে আমাদের বিশ্বায়নের যুগে এই আমরা আমাদের বাঙালিয়ানাকে অনেকটাই ভুলতে বসেছি, কিন্তু তাও যতটুকু চলছে আমরা কিন্তু আমাদের এই সংস্কৃতির ধারাকে পরম্পরায় বয়ে নিয়ে চলেছি।
আমরা বাঙালিরা রবীন্দ্রনাথকে ছাড়া আমাদের অনুষ্ঠানের কথা ভাবতে পারি না। তাই আমি আমার অনুষ্ঠান শুরু করছি আমার প্রথম নিবেদন।
পাড়ায় অনেক যারা মানুষ আছেন, যাদের গাইতে ইচ্ছে করে, যাদের নাচতে ইচ্ছা করে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যাদের অংশগ্রহণ করতে ইচ্ছুক করে, তাদের তো একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মের আমার এই বিবেকনগর কলকাতা কর্পোরেশনের এই মাঠে এই ব্যবস্থা করে দিতে পারে পেরে আমারও খুব ভালো লাগে। এবং সমস্ত পাড়ার যারা দেখতেই তো পাচ্ছেন, যিনি গান গাচ্ছেন তার গাইছেন, তার বয়স কিছু না হলেও অন্তত পঁয়ষট্টি সাতষট্টি বছর বয়স হবে, তারও তো ইচ্ছে করে যে তার গানটা একটু মানুষকে শোনানোর জন্য।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও।
অবশ্যই, মানে আমাদের সদস্য আমাদের সদস্য প্রায় চৌষট্টি জন, ঠিক আছে। তার মধ্যে তেরো জন হচ্ছে আমাদের লাইফ মেম্বার একদম, ঠিক আছে। তেরো জন সদস্যের মধ্যে আমরা দেখুন সদস্য অনেক আছে, কিন্তু কিছু কিছু তো আর যেহেতু বয়সও আছে, তাদের পক্ষে একটু আসা অসুবিধা আছে, তবুও তারা সবসময় যোগাযোগ করে। মানে আমাদের যখন মিটিং হয় বা অন্য অনুষ্ঠান হয়, যখন তারা পারে, যতটুকু পারে ততটুকু তারা সহযোগিতা করে। এবং সবচেয়ে বড় কথা, তাদের এই সহযোগিতা, তাদের এই আর্থিক সহযোগিতার জন্য আমাদের সংগঠনটা আজকে এই সতেরো বছর চলছে।
কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল।
যায় বসি আমি অনাহুত একজন আমি।
থমকে গেছে ছোট্ট তরিটি, আহা ছোট্ট তরিটি। দুয়ার খুলে শোন রে ওরে শোন, অন্ধকারের বুকে আলোর কলরা।
আজকে দেখি।